নমস্কার, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মাছের তেল দিয়ে শীতের অন্যতম সবজি শীষপালং আর পেঁয়াজকলি দিয়ে অসাধারণ স্বাদের একটি রেসিপি বানাবো। মাছের তেল অনেকেই খান না, কিন্তু মাছের তেল এইভাবে যদি রান্না করা হয় খেতে খুবই ভালো লাগে। আর মাছের তেল শরীরের পক্ষে যে খুবই উপকারী সেটা অনেকেই জানেন। যারা মাছের তেল খান না তারা একবার এইভাবে রান্না করে দেখতে পারেন। দেখে নেওয়া যাক এই রেসিপি বানানোর ভিডিওটা। মাছের তেল, পেঁয়াজ কলি আর শীষপালং দিয়ে রান্না করার জন্য আমি এখানে নিয়েছি দুটো 2 কিলো সাইজের রুই মাছের তেল। মাছের তেল হার্ট আর ব্রেনের পক্ষে খুবই উপকারী, এটা হয়তো অনেকেই জানেন। নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো আর 3টে চেরা কাঁচা লঙ্কা। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচোনো, আলু টুকরো করে নিয়েছি লম্বা লম্বা করে, পেঁয়াজ কলিগুলো লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি, পালং শাক নিয়েছি আর পালং শাকের ডাঁটি, পালং শাকের ডাঁটি আর পালং শাকটা আলাদা করে নিয়েছি। নিয়েছি বেগুন লম্বা লম্বা করে কেটে। বাকি যে সমস্ত মশলা লাগবে সেগুলো রান্না করার সময় শেয়ার করব। কড়াইয়ের মধ্যে দেব 2 চামচের মতো সর্ষের তেল। তেলটা শুধু পেঁয়াজটা ভাজার জন্য লাগবে। মাছের তেল থেকে অনেক পরিমাণে তেল বেরোয়, সেই জন্য বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। পেঁয়াজগুলো যতক্ষণ পর্যন্ত না সফট হয় ততক্ষণ পর্যন্ত ভাজবো। আমি পেঁয়াজ কলি ব্যবহার করেছি বলে পেঁয়াজটা একটু কম পরিমাণে দিয়েছি। যদি পেঁয়াজ কলি না থাকতো পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিতে হতো। পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, এবারে এর মধ্যে দেব মাছের তেল। এখানে আমি দুটো 2 কিলো সাইজের রুই মাছের তেল নিয়েছি। তেলটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তেলের মধ্যে অনেক কিছু এক্সট্রা জিনিস থাকে যেগুলো ফেলে দিতে হয়, সেগুলো ফেলে দিয়েছি। সাথে দুটো মাছেরই পটকা নিয়ে নিয়েছি। পটকা যদি না খেতে চান ফেলে দেবেন। মাছের তেলটা দেওয়ার পর এইভাবে নাড়তে থাকবো, না নাড়লে তলায় লেগে যাবে। নাড়তে নাড়তে তেল সম্পূর্ণ আলাদা হতে শুরু হয়েছে। এবারে এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেব। আলু, বেগুন, পালং শাকের ডাঁটি দিয়ে দেবো। এর মধ্যে দেবো টমেটো কুচোনো আর পেঁয়াজ কলি। সমস্ত সবজি একসাথে ভালো করে ভেজে নেব। শাকটা আমি পরে দেব, সবজিগুলো আগে ভেজে নিলে তরকারির স্বাদটা ভালো আসে। সবজিগুলো দেখেই বোঝা যাচ্ছে খুবই সুন্দর ভাজা হয়ে গেছে। বেগুনগুলো ভাজা হয়েছে। এবারে এর মধ্যে দেব পালং শাক আর চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। এবারে এর মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। দেব স্বাদ মতো নুন, উঁচু করে 1 ছোটো চামচ জিরে গুঁড়ো, 1 ছোটো চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, 1 ছোটো চামচ দেবো শুকনো লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ দেবো চিনি। এবারে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। নাড়তে নাড়তে শাকটা কমে যাচ্ছে, শাক থেকে জল বেরিয়ে যাচ্ছে। এই জলে সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাবে। এবারে গ্যাসের ফ্লেমটা সিম করে ঢাকা দিয়ে দেব সমস্ত সবজি সেদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা 6-7 মিনিট পরে খুলব, ভালো করে নেড়ে নেব। মাছের তেল দিয়ে যে কোনো রেসিপি বানাতে গেলে ফ্রেশ মাছের তেল ব্যবহার করতে হবে। চেক করে নেব সবজিগুলো সব সেদ্ধ হয়েছে কিনা। সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটা গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। যারা এখনও খাননি তারা একবার অবশ্যই খেয়ে দেখবেন। হয়ে গেল মাছের তেল দিয়ে শীষপালং আর পেঁয়াজ কলির চচ্চড়ি। খুবই সাধারণ আর সহজ রেসিপি। এখন আমি সার্ভিং প্লেটে তুলে নেব। মাছের তেল দিয়ে শীষপালং আর পেঁয়াজ কলির চচ্চড়ি বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।